আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিং আপনাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের আধুনিক মেশিনারিজ নিয়ে এসে দেখিয়ে থাকেন। ঠিক তাহারই ধারাবাহিকতা অনুযায়ী আজকে আপনাদের মাঝে আরও একটা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আমি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, চাউল গুঁড়া মেশিন নিয়ে। আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন চাউল গুঁড়া মেশিন। আমাদের কাছে হিউজ পরিমাণের বিভিন্ন সাইজের চাউল গুঁড়া মেশিনগুলো রয়েছে, যেখানে রয়েছে তিরিশ সাইজ থেকে শুরু করে পঞ্চান্ন সাইজ চাউল গুঁড়া মেশিন পর্যন্ত। এই চাউল গুঁড়া মেশিনগুলো আপনারা ব্যবহার করতে পারবেন আপনাদের রাইস মিল ফাংশনে। এছাড়াও আপনারা চাইলে বাসাবাড়ি টু টোয়েন্টি লাইনে ছোটো পরিসরের মেশিনগুলো ব্যবহার করতে পারেন, যেগুলো তিরিশ পঁয়ত্রিশ সাইজ চাউল গুঁড়া মেশিনগুলো আপনারা ব্যবহার করতে পারবেন বাসাবাড়ি টু টোয়েন্টি লাইনে, যেটা থ্রি হর্স পাওয়ার অথবা ফাইভ হর্স পাওয়ার মোটর দিয়ে ব্যবহার করা যাবে। এছাড়াও আপনারা যদি রাইস মিলে ব্যবহার করতে চান তাহলে চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন এই সাইজ চাউল গুঁড়া মেশিনগুলো আপনারা ইজিভাবে ব্যবহার করতে পারবেন প্রোডাকশন অনুযায়ী আপনাদের রাইস মিল ফাংশনে। ও আপনারা এই চাউল গুঁড়া মেশিনগুলো ব্যবহার করতে পারবেন বিভিন্ন বেকারিতে চিনি পিসাই করার ক্ষেত্রে। আপনারা এই চাউল গুঁড়া মেশিনগুলো চিনি পিসাই, ভিজা চাউল, শুকনা চাউল পিসাই করার জন্য ইজিভাবে ব্যবহার করতে পারবেন। এছাড়াও বাচ্চাদের সুজি তৈরি করার জন্য এই একই মেশিন ব্যবহার করতে পারবেন। আপনারা এই চাউল গুঁড়া মেশিনগুলো পেতে পারেন দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে সম্পূর্ণ ইজিভাবে, যেটা স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের গন্তব্যে এই চাউল গুঁড়া মেশিনগুলো পৌঁছে দিতে সক্ষম হয়ে যাব। আপনারা যদি ছোটো পরিসরে চাউল গুঁড়া মেশিন নিতে চান আমাদের কাছ থেকে, সেটা মোটর সহ অল কমপ্লিট সেট আপ নিতে পারেন অথবা মোটর বাদেও নিতে পারেন। আপনাদের চাহিদা অনুযায়ী আমরা মোটর সহ অথবা মোটর বাদে এই চাউল গুঁড়া মেশিনগুলো দিতে সক্ষম হয়ে যাব। আমাদের এই চাউল গুঁড়া মেশিনগুলো সম্পূর্ণ হার্ডি এবং মজবুতভাবে তৈরি করা, যেটার মাধ্যম দিয়ে আপনারা ইজিভাবে ব্যবহার করতে পারবেন। এটা সম্পূর্ণ হার্ডি, মজবুত, দীর্ঘদিন টিকসই হয়ে থাকবে। আমাদের এই চাউল গুঁড়া মেশিন যদি নিতে হয় স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে। স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের গন্তব্যে আমরা পৌঁছে দিতে সক্ষম হয়ে যাব। আর যদি সরাসরি নিতে চান চলে আসবেন আমাদের ঠিকানায়। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। আপনারা চাইলে এখান থেকে সরাসরি নিতে পারেন। এছাড়াও যে সকল ভাইরা গম পেশাই বা গরুর খাবার তৈরি করার জন্য হ্যামার মেশিন সংগ্রহ করতে চান, তিনারাও আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে বিভিন্ন সাইজের ছোট বড় মিডিয়াম হ্যামার মেশিনগুলো রয়েছে, সেগুলো আমরা দিয়ে থাকি। জাস্ট স্ক্রিনে থাকা নাম্বারে কল করে আপনারা আপনাদের মতামত জানাবেন। আপনাদের চাউল গুঁড়া মেশিন প্রয়োজন হলে সেগুলো অর্ডার কনফার্ম করতে পারেন।
বা হ্যামার মেশিনগুলো নিতে পারেন। তাই দেরি না করে যে সকল ভাইয়ের হ্যামার মেশিন বা চাউল গুঁড়া মেশিনগুলো প্রয়োজন, অতি দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করে ফেলুন। আর সরাসরি নিলে চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের লোকেশন আরও একবার জানাই, চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। আপনারা চাইলে এখান থেকে সরাসরি নিতে পারেন। সুপ্রিয় দর্শক, আর ভুলবেন না আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে। অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আরও নতুন নতুন মেশিন ও নতুন নতুন ভিডিও দেখার জন্য, যেটা দর্শনা ইঞ্জিনিয়ারিং আপনাদের মাঝে আপডেটভাবে নিয়ে দেখিয়ে থাকেন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। খোদা হাফেজ।